হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তাই আজকে একটা সুন্দর রেসিপি লই আইছি। দেখো, এই যে বাঁচা মাছ, বাঁচা মাছগুলা এখানে মানে চাকমারা কেমনে বানায়, আমি সেম তারা যেমনে বানায় এমনে করিয়া বানায় আমি আপনাদের দেখাইতেছি। আপনারা মন দিয়া ভিডিওটি দেখবেন। এই যে বাঁচা মাছগুলো আমি সব কাটিয়া ধুইয়া পরিষ্কার করে রাখছি। এটা এখন আমি এই যে কড়াইয়ে দিয়ার, আর এগুলা দিবার পরে আমি কি কি করি আপনারা দেখবেন। ওরকম ফট করি তো সব বলা যায় না, আস্তে আস্তে ভিডিওটি দেখবেন। এই যে মাছগুলো আমি এখানে রাখছি, সব মাছগুলো এমন সাইজ করিয়া কাটছি, দেখো কীরকম লাগে, খুব সুন্দর লাগে মাছগুলো দেখতে। এগুলো হইলো এখানের আমরা মিজোরামের একটা প্রসিদ্ধ মাছ। এই যে আমি সাদা তেল দিয়ে দিছি এখানে, সাদা তেল দিয়ে রান্না করি সবসময়। আমার রান্না সবসময় সাদা তেল ইউজ করি। আর যখন পাঁঠার মাংস রাখি তখন আমি ইঞ্জিন অয়েল, ইঞ্জিন তেল ইউজ করি। আমি যে এখানে পেঁয়াজ কাটিয়ে রাখছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এখন। পেঁয়াজটা একটু বেশি করিয়া লাগে। ওটা হইল চাকমার স্টাইল। এই যে টমেটো কাটিয়ে রাখছিলাম, টমেটোগুলো দিয়ে দিচ্ছি এখন। তারপরে দিমু আমি এখানে মরিচের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট। দেখো, কাঁচা লঙ্কার পেস্টটা একটু বেশি করিয়া দিমু, যাতে একটু ঝাল হয়। আপনারা বাড়িতে এরকম বানাইয়া খাইয়া দেখবেন, আশা করি সবার ভালো লাগবো। একটু লবণ, স্বাদ মতো লবণ দিছি। স্বাদ মতো লবণ দেওয়ার পরে আমি এখানে হলুদের গুঁড়া দিমু, দেখো। যে হলুদের গুঁড়া, একটু সামান্য জিরার গুঁড়া, আর এটা হইল জংলি ধনিয়া, ধনিয়া পাতা। ওখানে আমি এগুলো ভালো করে মিক্স করে লইমু। মিক্স করবার পরে তারপরে আমি স্টোভটা জ্বালিয়া রান্নাটা শুরু করবো। যে এইভাবে আপনারাও বাড়িতে বানাইয়া দেখবেন। তো বন্ধুরা, আমি গ্যাস স্টোভ এখন জ্বালি দিছি। জ্বালি দেওয়ার পরে আমি ঢাকনি দিছি, ঢাকনাটা কিছু সময় রাখমু। দেখো, আমার রান্নাটা কীরকম লাগে আপনারা কমেন্টে জানাইয়েন।
বহুত দিন হইছে আমি মানে রান্না রেসিপি আনছি না, কারণ অন্য একটা কাজ আসলো, এর লাগি মানে ভিডিও করছি না। আজকে বহুত দিন পরে ভিডিওটা করলাম, আপনারা কীরকম লাগে জানাইবেন। তো বন্ধুরা, আমি সামান্য জল দিমু, জলটা বেশি দেওয়া যায় না, কারণ জল বেশি দিলে মানে ইওটা রান্নাটা টেস্ট হয় না, এর লাগি আমি জলটা সামান্য দিছি। তো বন্ধুরা, আমার এই রান্নাটা এতটুকুর মধ্যে শেষ। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। Bye bye, tata.